বাইং মাছ আছে। ওই তো মাছ পাইছে আজকে দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। Maruf Fishing Life থেকে স্বাগতম। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন বিস্কিট, আর সকালবেলা সূর্য উঠতেছে, আর বিস্কিটের ভিতরে জাল পাতা হয়েছে বা গচি বাটা জাল বলে।
আগুন ধরাই হ্যাঁ
তো দেখেন প্রচুর মাছ বাজছে এই জালে।
না পুষে
দেখেন প্রচুর মাছ,
মোবাইল
দেখেন সারা জালে মাছ ভরপুর আছে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, এখন উঠানো হবে।
হ্যাঁ মেয়ে গেলে শর্ট করে
এই শুধু কি কইছে রিলস কর
লঙ্গ দেখেন
তো দেখেন বন্ধুরা, অনেক মাছ বাজছে এই জালটিতে, বাইং মাছ আছে,
এই কারণ
জীবিত বাটা মাছ।
সবাই রোয়ার মধ্যে দেখতে আজকে ফাঁসি।
ও এই মাছ শিং মাছ।
এই কি মাছ?
ও
মাছ
শিং মাছ, এটা বড়
শিং মাছ একটা
পিকচার দান্দা করিও। ও এই জায়গা দিয়ে বাজছে দেখেন, এই দাঁড়াইন তো, যে ফিক্সালাম না নইলে কল্লা ওঠে না।
সাধারণ মাছ জাল পেয়েছে মাছ ধরা।
অনেক বাইং
এই বাইং মাছ উঠছে,
একসাথে দুইটা
ও এই যে দেখেন
শিং মাছ উঠছে, পুঁটি উঠছে, দেখেন। ওয়াও,
বাইং মাছ আর শিং মাছ এক জায়গা দিয়ে উঠছে।
আল্লাহ আল্লাহ জসিম আমার আগে দিয়ে ভালোই গেল।
মোট কথা জালে কোনো ফাঁক নাই, এমন একটা অবস্থা।
ও
এই যে বাইং মাছ।
এই যে আর একটা বাইং,
আচ্ছা দাঁড়াও তো একটু, ও ট্যাংরা মাছ বাজছে এই দিকে দিচ্ছে, বাজছে পুটি মাছ। এই যে দেখেন উস্কাও, ও এই যে দেখেন সামনের দিকে দেখেন, এই যে
মাছ দেখেন সাদা হয়ে
ও হ্যাঁ, মাছ সাদা হয়ে গেছে।
পুরো সাদা হয়ে আছে। তো যে যেথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান, এবং নতুন হইলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। ও এই যে বাইং মাছ, বাইং মাছ বাজে ভালোই।
এই গ্রামে ধান ক্ষেত থেকে মাছগুলো ধরতেছে, দেখেন অনেক পরিমাণ মাছ বাজছে।
জালটা এই পর্যন্ত।
এখন বন্ধুরা জাল দিয়ে মাছে ভর্তি।
ওই তো মাছ পাইছে আজকে দেখেন,
এই মাছ যদি জালে তো ছুটিতে ছুটিতে লাগবে তিন ঘন্টা।
এগুলো আবার বাসায় নিয়ে ছুটন হবে। হুম
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এরকম নিয়মিত নতুন নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে দিয়ে তারপরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।